জি, গাড়িটা আমার অনেক হচ্ছে পছন্দের ছিল, এই কারণে আমি সরাসরি হিরো শোরুমে আসে আমি হচ্ছে এই গাড়িটা আমি হচ্ছে নিই।
স্যার, আপনার নাম কি?
আমার নাম রাসউদ্দিন।
তো তোমার বাবা গাড়িটা যে নিল, তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ।
তুমি গাড়িতে উঠবে বাবার সাথে?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডেলিভারি হতে যাচ্ছে Hero H F Deluxe black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের অনুভূতি কেমন আমরা আপনাদের সামনে পেশ করব এবং স্যারকে গাড়িটি ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইফ হাসান।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে জয়নগর, আচ্ছা শেরপুরে।
তো গাড়িটা নিয়ে আপনার আজকে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক হচ্ছে ভালো লাগতেছে।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
জি, গাড়িটা আমার অনেক হচ্ছে পছন্দের ছিল, এই কারণে আমি সরাসরি হিরো শোরুমে আসে আমি হচ্ছে এই গাড়িটা আমি হচ্ছে নিই।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আব্দুল খালেক, ওই ইয়ে জয়নগর।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নেন তিনি আপনার কে হয়?
বেটা।
তো আপনার কাছে কেমন লাগছে ছেলে গাড়ি নিয়ে?
হ্যাঁ, ভালো।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম কি?
আমার নাম রাসউদ্দিন।
তো তোমার বাবা গাড়িটা যে নিল, তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ।
তুমি গাড়িতে উঠবে বাবার সাথে তো ঘুরবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। ওইদিক থেকে ওইদিক ওইদিক বাবা ওইদিকে তাকাও।